ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। Shinecon এর এই VR Box টির প্রাইস রাখতেছি আমরা মাত্র জি জিরো সিক্সে। এটাও কিন্তু আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে আপনারা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা যে গ্লাসগুলো দেওয়া আছে এটা সবগুলো কিন্তু এইচডি গ্লাস। জি পনেরো ইও কিন্তু আপনারা সেভেন ইঞ্চি সর্বোচ্চ ডিসপ্লে কিন্তু এখন বাংলাদেশে আমাদের অ্যাভেলেবেল সেভেন ইঞ্চি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
এটা কি ব্লুটুথ হেডফোন?
এটা হচ্ছে আপনার কেবল সিস্টেম হেডফোনে প্রত্যেকটা এটার সাথে এখানে কিন্তু থ্রি ডি ভিডিও দেখতে পারবেন, থ্রি সিক্সটি ডি ভিডিও দেখতে পারবেন এবং গেমিং মোড দেওয়া আছে।
হেডফোনটাতে রিচার্জেবল।
হেডফোনটাতে চার্জ নিয়ে নিতে হবে, রিচার্জেবল ব্যাটারি থাকবে, ব্লু গ্লাস দেওয়া আছে, যে কারণে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো পাবেন এবং হচ্ছে চোখের ক্ষতি তো কোনো হওয়ার অপশনই নেই। হান্ড্রেড পার্সেন্ট একুরেট একটা কোয়ালিটি দেখতে পারবেন। এই VR Box টির প্রাইস রাখতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি সানি ভাইয়ের শোরুমে, ফ্রেন্ড গ্যাজেটে। ভালো কিছুর ভিডিও হবে, স্পেশালি একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের ভিডিওটা হচ্ছে, সেটা হচ্ছে V R box virtual reality glass.
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন? আজকে আমাদের ভিডিওতে কত থেকে কত পর্যন্ত VR Box এর বাজেট থাকবে?
আমাদের VR Box আজকে হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা থেকে শুরু করবে। একদম সবগুলো কিন্তু Shinecon ব্র্যান্ডের, অন্য কোনো ব্র্যান্ড নেই, একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকে, ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
আপনি থাকছেন,
জি আমি থাকছি, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকছে। ভিডিওটি যারা দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি যখন কোনো প্রোডাক্টের মডেল এবং প্রাইসটা বলবো, যখন হাতে নেব ঠিক ওইভাবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মডেলটা বললে হবে।
অথবা এই মডেলটা বললেও হবে।
তাহলে কি হবে, আপনি কোনটা দেখছেন সেটা আমার বুঝতে সুবিধা হবে যে আপনি এইটার মডেলটার দাম জানেন।
রাইট,
অনেকে আমাদেরকে বলে ভাই চিপ প্রাইসে অল্প দামের একটা VR Box দেখেন, এখন অল্প দামটা কত?
হুম
যখন আমরা একটা বলি তখন বলে না না এটা না আরেকটু কম, আবার যখন একদম কম দামে না না এটা না আরেকটু বেশি।
হুম আর একটু বেশি।
তা দুইটার মাঝখানে এখন কোনটা দেখাবো?
সো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কার কেমন বাজেটের লাগবে, কোনটা পছন্দ হবে সবাই বুঝে যাবে ইনশাল্লাহ।
জি আমি একটা ক্লিয়ার করে বলি, অনেক কাস্টমার মনে করে কি আমাদের কাছে হয়তো বা তার বাজেটটা শেয়ার করলাম, আমরা মনে হয় কম দামিটা তাকে দিয়ে দিব।
হুম হুম
এই জিনিসটা আমাদের অধিকাংশ কাস্টমারের ধারণা থাকে, ভিতরে থাকে।
ভিতরে থাকে।
কিন্তু ভাই আমার বাজেটটা কিন্তু আমি ওপেন করে দিলাম, কত টাকা প্রোডাক্টটা সেল করবো, কোন মডেলটা কত টাকা, আমি কিন্তু সেটা বলে দিচ্ছি। এখান থেকে বেশি নেওয়ার তো আমার কোনো অপশন নাই, বাট কমানো ছাড়া।
জি ইনশাল্লাহ।
ওকে, তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে। জি zero five ভাই জিনিসটা ছোট দেখাচ্ছে কিন্তু প্রোডাক্টটা কিন্তু ছোট না।
জি zero five model, হুম
ফোর পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
মানে সব ধরনের ফোনেই সাপোর্ট করবে। ওকে,
এই VR Box টি সাদা কালারের হয়ে থাকে এবং এই VR Box টির প্রাইস রাখতেছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা ছোট হলেও সব ধরনের ফোনে সাপোর্ট করবে, মানে সব ধরনের ফোন এখানে মাউন্ট করা যাবে।
সাপোর্ট করবে, জি ছোট এবং বড় সবগুলোতেই করতে পারবেন।
ঠিক আছে,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটার মডেল থেকে জি জিরো টেন।
এটার মডেল
এটার মডেল থেকে জি জিরো টেন, এটা সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। Shinecon এর এই VR Box টির প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটাতেও সব ধরনের ফোন সাপোর্ট করবে।
এটা তো সব ধরনের ফোন সাপোর্ট করে, চোদ্দোশো পঞ্চাশ আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্ট হচ্ছে কি আপনার মডেল থেকে Shinecon এর জি zero four এ।
জি zero four এ,
জি জিরো ফোর এ এটাও কিন্তু আপনারা Shinecon বেস্ট একটা প্রোডাক্ট, কোয়ালিটির দিক দিয়ে বলেন, VR Box এর কোয়ালিটি দিয়ে বলেন, বা গ্লাস কোয়ালিটি দিয়ে বলেন, দেখার কোয়ালিটি দিয়ে বলেন, এটাও কিন্তু আপনারা দেখেন এটা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেডটা, ফোন সাপোর্ট করবে।
হুম, মানে ফোন সাপোর্ট করবে আর কি।
এই VR Box টির প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা জি জিরো ফোর এ এই VR Box টি আপনারা কিন্তু নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ জি জিরো ফোর এ।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটার মডেল হচ্ছে G zero six A.
হুম হুম,
G zero six A এটাও কিন্তু আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে আপনারা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত display supported. G zero six A এই VR Box টি, এটাও কিন্তু গ্লাস কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, বিল্ড কোয়ালিটি অনেক ভালো প্রোডাক্ট।
বিল্ড কোয়ালিটিও ভালো।
এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
যে কোনো থ্রি ডি এক্সপিরিয়েন্সের জন্য VR Box লাগবেই।
VR Box টি লাগবেই, তো আপনারা এই VR Box টি নিতে পারেন। আমি আরেকটা কিছু বলে রাখি, যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো নিবেন, আমরা কিন্তু অনেক সময় কি হয়, অনেকে আমরা যারা থ্রি ডিতে VR Box গুলো দেখি সেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সেন্সরের উপরে ডিপেন্ড করে।
হুম হুম, আচ্ছা,
মানে সেন্সরটা যখন আপনার কাছে থাকবে, যখন আপনাকে হাতে দুইটা, যখন আপনার কন্ট্রোলারটা দিবে তখন আপনার দুই হাতে দুইটা সেন্সর থাকবে, পায়ে থাকবে। এবং হচ্ছে মেইনলি VR Box টা যখন আমরা এইভাবে যখন মাথায় যখন দেই তখন কিন্তু সাথে সাথে কিন্তু একটা সেন্সর কিন্তু আমাদের ব্রেইনটা একটা চাপ দেয়, এটা কিন্তু মেইন সেন্সর।
হুম, রাইট,
এই সেন্সরটা হচ্ছে আপনাকে দুনিয়া থেকে একটু আলাদা করে নেয়, মানে আপনার থেকে VR Box এর সেন্সরটা নিয়ে নিল, আপনার পুরো ওই জগতে আছে।
মনে হবে আপনি ওই জগতে আছেন।
এগুলো যেহেতু সেন্সর দিয়ে না, তাহলে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা কিন্তু ঠিক ওরকমই পাবেন। আর হচ্ছে আপনার এরা ফিলটা পেতে হলে আপনাকে কিছু সময় ধৈর্য সহকারে দেখতে হবে, যেহেতু এটা সেন্সর না।
জি,
তো তারপর হচ্ছে আমরা যে VR Box টা দেখাবো এটা হচ্ছে কি আপনার জি পনেরো, জি পনেরো একটা VR Box.
হুম,
এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, সর্বোচ্চ সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
সর্বোচ্চ। প্লাস অনেকে কমেন্ট করে যে এগুলো কি চোখের কোনো ক্ষতি করে কিনা।
আচ্ছা ভাইয়া, এই যে একটু দেখেন, এখানে কোথাও কোনো জায়গায় চোখের কোনো ক্ষতি লেখা আছে কিনা।
হুম,
এগুলো হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট Shinecon একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো এগুলোর ভিতরে ভালো মানের একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট ভালো মানের।
আর এটা যে গ্লাসগুলো দেওয়া আছে এটা সবগুলো কিন্তু এইচডি গ্লাস, যেটা হচ্ছে আপনার দীর্ঘ সময় থাকলেও কিন্তু আপনার চোখের কোনো ক্ষতি করবে না এই VR Box গুলোতে।
ঠিক আছে,
জি পনেরো এই VR Box টির প্রাইস রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু জি পনেরো এই VR Box টি নিতে পারবেন।
ঠিক আছে, এরপর
তারপর হচ্ছে আমরা যে VR Box টা দেখাবো, এই VR Box টা হচ্ছে কি আপনার সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, যেটার মধ্যে জি তেরো।
হুম,
জি তেরো এই VR Box টির দাম রাখতেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি তেরো।
জি তেরো, জি তেরো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু জি তেরো এই VR Box টি নিতে পারবেন। এটাও কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, দাম পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, মডেল বলতে হবে অথবা স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিতে হবে, জি।
হোয়াটসঅ্যাপ থাকবে ভিডিওতে দেওয়া নাম্বারে।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এখন এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হেডফোন সহ, হেডফোন ছাড়া।
আগেরগুলা ছিল হেডফোন ছাড়া। ওকে,
হেডফোন সহ যে প্রোডাক্টটি আপনারা আমার হাতে দেখতেছেন, যারা নিতে যাচ্ছেন ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেন।
যারা আরও একটু ভালো ফিল চায় যে আমার ভিতরে থাকবে থ্রি ডি হেডফোন প্লাস একটা সারাউন্ডিং সাউন্ড থাকবে।
জি, তো তাদের জন্য হচ্ছে এই হেডফোন সহ প্রোডাক্টটি, যেটার মধ্যে জি পনেরো ই, জি পনেরো ইও কিন্তু আপনারা সেভেন ইঞ্চি সর্বোচ্চ ডিসপ্লে কিন্তু এখন বাংলাদেশে আমাদের অ্যাভেলেবেল সেভেন ইঞ্চির উপরে ডিসপ্লে নেই স্মার্টফোনে।
হুম স্মার্টফোনে
তো সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এই বিআর বক্সটির দাম রাখতেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা হেডফোন সহ জি পনেরো ই, জি পনেরো এই বিআর বক্সটি।
চব্বিশশো পঞ্চাশ টাকা হেডফোন সহ। ওকে,
তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটি থেকে আপনারা জি জিরো ফোর ই এ, একটু ভালো, জি ডিজাইনটা একটু আলাদা, জি জিরো ফোর এই ই এ, এই বিআর বক্সটির প্রাইস রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটার ফিচার একটু ভালো, প্লাস ডিজাইনটাও একটু আলাদা। একটু ডিজাইনটা দেখি, এটার একটু গেমিং লুক টাইপের আর কি।
এই যে জি গেমিং ল্যাপটপের আরেকটা বিষয় হচ্ছে, অনেকে যারা আমরা যখন বেলটা যখন অনেক দীর্ঘ সময় পরে থাকবো, আমাদের এইখানে যখন থাকবে নাকের এখানে কিন্তু যাতে ব্যথা না পায় সেই জন্য কিন্তু খুব সুন্দর একটা ফর্ম দেওয়া আছে।
হুম ফোমের একটা প্রোটেকশন আছে,
আর কপালে যাতে মাথায় যাতে ব্যথা না পায় সেই জন্য কিন্তু ফোনের একটা প্রোটেকশন দেওয়া আছে। আর হেডফোনগুলো তো দেওয়াই আছে সুন্দর এইচডি কোয়ালিটির কেবলের মাধ্যমে।
ঠিক আছে। এগুলা তো কেবলের মাধ্যমে। ওকে,
মাত্র বাইশশো টাকা দাম পড়বে জি এটা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে কি হেডফোন সহ শাইন কনেরই। এটা হচ্ছে কি আপনারা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, না ব্লুটুথ না, এটা হচ্ছে কি আপনার কেবল সিস্টেম হেডফোনে, প্রত্যেকটা এটার সাথে কেবল দেওয়া আছে ব্লুটুথ।
এটা কি ব্লুটুথ হেডফোন? হুম প্রাইসটা কম বেশি হচ্ছে, হেডফোন থাকে অনেকগুলো ব্লুটুথ, তারপরে বিল্ড কোয়ালিটি, ডিজাইন, গ্লাসের কোয়ালিটি, এই জন্যই প্রাইস কম বেশি হয়।
জি হেডফোনেতে জি জি তো এটার মডেলটা হচ্ছে কি আপনারা যেটা দেখতেছেন, যেটা হচ্ছে মডেল হচ্ছে G zero six E B, G zero six E B.
হুম
এই বিআর বক্সটি হচ্ছে কি আপনারা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা
উনিশশো টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন, Best price.
বেস্ট প্রাইস। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা যে প্রোডাক্টটি আছে জি জিরো শাইনকনের জি জিরো সেভেন, এটার বিল্ড কোয়ালিটিটাও ভালো এবং হচ্ছে দেখতে কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্টের কোয়ালিটি।
এটার বিল্ড কোয়ালিটি ভালো, প্লাস দেখতেও প্রিমিয়াম। এইটা কিন্তু দেখতে অনেক প্রিমিয়াম, প্লাস এটার উপরে একটা ফেব্রিক আছে, সেটা সফট, প্লাস দেখতেও প্রিমিয়াম লাগে।
জি তো এই বিআর বক্সটি কিন্তু দেখতে যেরকম প্রিমিয়ার দামগুলো, আর এটা কিন্তু থ্রি ডি দেখেন, এখানে কিন্তু থ্রি ডি ভিডিও দেখতে পারবেন, থ্রি সিক্সটি ভিডিও দেখতে পারবেন এবং গেমিং মোড দেওয়া আছে, আপনারা চাইলে গেমিং মোড দিয়ে গেমও খেলতে পারবেন।
রিমোটও কিন্তু পাওয়া যায়।
রিমোট এক্সট্রা রিমোটও পাওয়া যায়। এই বিআর বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা আপনারা কিন্তু এই বিআর বক্সটি নিতে পারবেন।
প্রত্যেকটা তো ফুল এইচডির ভিডিও আউটপুট যা দিবে ফোনে তাই দেখা যাবে, লেস কিছু হবে না।
প্রত্যেকটা তাই দেখা যাবে। জি আপনার ফোনে যেটা আউটপুট দিবে আপনার চোখে কিন্তু সেটাই দেখবেন।
ওকে ওকে
তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটির মডেল হচ্ছে G zero four B E S, G zero four B S box হচ্ছে এরকম হবে।
হুম বক্সটা এরকম হবে, প্রোডাক্ট এরকম,
আর এই প্রোডাক্টটি কিন্তু ব্লুটুথ সহ, হেডফোনটা ব্লুটুথ সহ।
হেডফোনটা। আর প্রোডাক্টে আপনার চার্জ দিয়ে নিতে হবে হেডফোনটাতে, রিচার্জেবল।
জি হেডফোনটাতে চার্জ নিয়ে নিতে হবে, রিচার্জেবল ব্যাটারি থাকবে, ভিতরেই দেওয়া থাকবে। আর এটা কিন্তু গ্লাসটা কিন্তু থাকবে ব্লু গ্লাস। আমরা যদি একটু ক্যামেরাটা যদি একটু সামনে আসি, দেখেন এই গ্লাসটা কিন্তু হালকা কিন্তু ব্লু শেড দিচ্ছে, ব্লু গ্লাস দেওয়া আছে, যে কারণে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো পাবেন এবং হচ্ছে চোখের ক্ষতি তো কোনো হওয়ার অপশনই নেই।
হুম রাইট, জি
এই বিআর বক্সটির প্রাইস দেখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা, হেডফোন সহ ব্লু গ্লাস সহ মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিন হাজার দুইশো টাকা ব্লুটুথ হেডফোন সহ। ওকে,
সর্বশেষে আমরা যে বিআর বক্সটা দেখাবো শাইনকনের G zero two E F, heavy একটা VR box, হেডফোন সহ।
মানে হেভি একটা VR box plus headshot সহ।
এটার গ্লাসটা কিন্তু ব্লু গ্লাস, হুম, হান্ড্রেড পার্সেন্ট একুরেট একটা কোয়ালিটি দেখতে পারবেন।
হুম
এই VR বক্সটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এরকম খুব সুন্দর একটা VR Box কিন্তু নিতে পারবেন,
মানে আজকের ভিডিওতে যতগুলো ছিল সবচাইতে এক্সপেন্সিভ, প্লাস এটার ডিজাইনটাও কিন্তু একটু গেমিং টাইপের আর কি।
গেমিং টাইপের। জি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এই ছিল আজকের কালেকশন। যারা নিতে চাচ্ছে অপশন তো দুটো, একটা হচ্ছে অফলাইনে শপে এসে, আরেকটি হচ্ছে অনলাইনে।
জি,
মাধ্যমটা ইজিলি বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, যারা আমার শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
হুম
সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার, বাকি ছয় দিনে খোলা থাকবেন এবং সবসময় কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন, নাম্বার তো চব্বিশ ঘন্টাই খোলা পাবেন, কিন্তু অনেক সময় কিছু ব্যস্ততার কারণে আরেক ফোন ঢোকার কারণে হয়তো আপনাকে একটু ওয়েট করতে হবে।
জি
তো একটু মেসেজ দিয়ে অপেক্ষা করবেন। এই নাম্বারটিতে তো হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে, কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। পরবর্তীতে আমি অতি শীঘ্রই খুব দ্রুত আপনাকে এস এম এস রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।